ভিডিও শুরুতেই বলবো আমি কিভাবে কপিরাইট খেলাম আর সেই কারণে আমাকে 3টা ভিডিও ডিলিট করতে হলো। ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক অনেক ভালো আছি। বেড়াতে গিয়েছিলাম, তারপরে হচ্ছে তো চলে এসেছি। তারপরে জান্নাতের বাবা হচ্ছে রাত্রে টুকটাক একটু বাজার নিয়ে আসছিল, একটু ফল নিয়ে আসছিল। তো ভাবলাম সকাল সকাল এগুলো একটু গুছগাছ করে নিই। আর কিছুদিন ধরেই হচ্ছে বলতে চেয়েছি যে আমি কিন্তু 3টা ভিডিও ডিলিট করেছি, কারণ জেনে না জেনে অনেকে হচ্ছে এই ভুলটা করে থাকে। তো আমি হচ্ছে না জেনেই করেছি। তো আমার মতো যেন কোনো আপু ভাইয়ারা এই ভুলটা না করে সেই জন্যই হচ্ছে বলে দিব। তো এই যে এখান থেকে সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, আর কি ভুল করেছি সেটাও কিন্তু অবশ্যই বলবো। আর গলার অবস্থা একদম খারাপ, গলাটা হচ্ছে ঠান্ডা লেগে একদম কীরকম হয়ে গেছে, কথা বলতেই সমস্যা হচ্ছে। তারপরও কিছু করার নেই, যেহেতু ভিডিও বানানো আছে তো ভাবলাম ভয়েসটা দিয়ে দেই। আর আজকে হচ্ছে নতুন জায়গায় ডিম রাখবো, মানে ডিমের বক্স আছে সেই বক্সে ডিমটা রাখবো। কারণ হচ্ছে বাবু ফ্রিজ থেকে বের করে ডিম শুধু ভেঙে ফেলে, তো আজকে ভাবলাম বক্সের ভিতরে রেখে দেই, তাহলে আর পাবে না। আর এই যে লুডুস নিয়ে আসছিল সেটাও হচ্ছে ওর লুডুসের বক্সে হচ্ছে রেখে দিচ্ছি। এই যে আস্তে আস্তে করে সব কাজগুলো হচ্ছে গুছিয়ে নিচ্ছি। তারপরে এই যে বাজার নিয়ে আসছিল, এখানে কাঁকরোল, আম, তারপরে হচ্ছে লেবু, তারপরে পাতাকপি। তো এখনকার পাতাকপি কিন্তু এত ভালো লাগে না, কারণ প্রচুর গরম। এই গরমের কারণে হচ্ছে পাতাকপি এতটা ভালো লাগে না। তারপরও নিয়ে এসেছে, তো ভাবলাম একটু ভাজি করে নিব। আর এখানে পাতাকপিটা একটু কীরকম নষ্ট হয়ে গেছে, উপর থেকে অনেকগুলোই ফেলে দিতে হবে। আর আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা ভালোই ছিল, কিন্তু গলার অবস্থা খারাপ। ঠান্ডা দেখতে ভালো লাগতেছিল, কিন্তু গলার জন্য একটু খারাপ লাগতেছিল। তো আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে, একটু রং চা খেয়ে নিব, দুই একবার খেয়ে নিলে ঠিক হয়ে যাবে। আর এইদিকে হচ্ছে ডিমগুলো আমি হচ্ছে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ওই যে বললাম বাবু ফ্রিজ থেকে বের করে ডিমের ভিতরে কামড় দেয়, তো এই কারণে হচ্ছে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, যেন একটা জীবাণু ওর মুখে না যায় এই কারণে।
আর আজকে হচ্ছে বক্সের ভিতরে রেখে দেব। আমি তো মনে মনে এই ভয়টা পাচ্ছি যে হচ্ছে সে কিনা আবার বক্স ধরেই ভেঙে ফেলে। তো যাই হোক, এই সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বেড়াতে তো গিয়েছিলাম, আসলে এসে যে এত এত কাজ করতে হয়েছে কি আর বলবো। আমি আসলে বাইরে যাওয়ার সময় সব কাজগুলোই সেরে ফেলি, গাছে পানি দিয়ে যাই, মাছকে খাবার দিই, তারপর পাখিকে দেই, ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার করে রেখে তারপরে কিন্তু কোথাও গেলে যাই। কিন্তু যখন ফিরে আসি, আসার পরেও দেখি ওই কাজগুলো, সেম কাজগুলো আমাকে আবার করতে হয়। তো আমার না, সব আপু ভাইয়াদেরই মনে হয় এগুলো করতে হয়, কারণ বাসায় না থাকলেও তাও ওই সেম ময়লাটা হয়ে যায়। তারপরে এই জারগুলো আমি আমার বোনের বাসা থেকে নিয়ে এসেছি। ভাইয়া হচ্ছে এগুলার ভিতরে মধু খায়, তো দেখলাম এগুলো পড়ে আছে, পড়ে আছে মানে আমার জন্যই রেখে দিছে, না হলে আমার বোন নিয়ে আসতো। তো আমি যেহেতু গিয়েছিলাম তো আমি নিয়ে আসছি। এইখানে হচ্ছে ওদেরকে পাশের রুমে বেড়াইতে পাঠাইছিলাম, মানে আমার বাসায় তো রোদ নাই, এরা একটু রোদে থাকলে ভালো থাকে। তাই এখন যখন বেড়াইয়া চলে আসছি তো ভাবলাম যে ওদেরকে একটু নিয়ে আসি। তাই নিয়ে এসে সুন্দর করে তাদেরকে গোসল করিয়ে দিলাম। এখন হচ্ছে তাদেরকে বারান্দায় রেখে দেব। এই যে গাছগুলা রেখে দিয়ে বাবুর জন্য হচ্ছে লুডুস রান্না করেছি, ওকে একটু লুডুস খাইয়ে দিব। আর এখন তো যদি আমি ভিডিও দেখে করতে, তাহলেই সে তার মাথা ভিডিও করতে বলে, বলে ছবি ছবি। যাই হোক, এই যে সারাক্ষণ মাথায় কিন্তু হাত দিয়েই রাখে, বলে আম্মু নেই, চুল নেই। এই যে পাতাকপিটা একটু কেটে নিচ্ছি। আর ওই যে বললাম পাতাকপিটা আজকে বেশি একটা ভালো হয়নি, কীরকম একটা ছিল, তো রান্না করার পরে কীরকম হয় জানি না। যাই হোক, সেটা তো অবশ্যই বলবো রান্না করার পরে কি। আজকে হচ্ছে মাছ মাংস আর কিছু রান্না করব না, আজকে পাতাকপি ভাজি করব আর হচ্ছে কাঁকরোল ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো এটা বিকালের দিকে ছিল, বাবু ঘুমাচ্ছিল, তো আমি ভাবলাম আমার হাতের কাজগুলো করে ফেলি। আমি আসলে এরকমই করে থাকি, ওকে যখন দেখি ঘুমাচ্ছে তো আমার কাজগুলো আমি রিল্যাক্সে করে ফেলি, তাতে একটু সহজ হয় এই আর কি। তারপরে এখানে হচ্ছে এই যে ডিমের খাঁচাটার ভিতরে হচ্ছে ডিমগুলো রেখে দিচ্ছি, ঝাড়গুলোও জায়গা মতো রেখে দিচ্ছি।
আর আমি কি কারণে ভিডিও ডিলিট করলাম সেটাও বলে দিচ্ছি। ওই যে জান্নাতের বাবা যে গান বলেছিল, আসিফের গান হচ্ছে মিউজিক দিয়ে, তারপরে মনির খানের গান হচ্ছে মিউজিক দিয়ে, তারপরে তার সাথে আরেকটা গান ছিল, আরাফাত ভাইয়াও 2-3টা গান বলেছিল, অনেকগুলা গান বলেছে, কিন্তু আমি তো 2-3টাই হচ্ছে একটু ভিডিও নিয়েছিলাম। তো সেইগুলো হচ্ছে আমি ইউটিউবে ছেড়ে দিয়েছিলাম, ওভাবেই মানে রিয়েল ভয়েস দিয়ে ছেড়েছিলাম। তো সেই কারণে হচ্ছে আমি কপিরাইট খেয়েছি। তো কি আর করা যাবে, পরবর্তীতে হচ্ছে আমাকে ডিলিট করতে হয়েছে, কারণ এখন মায়া দেখিয়ে ওগুলা ডিলিট করব না, পরবর্তীতে যখন আরও বেশি ভিউ আসবে তখন ডিলিট করতে হচ্ছে আরও কষ্ট হবে। তাই বলছি আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু কোনো আপু ভাইয়ারা করবে না, কারণ যে যেরকম ভিডিও বানায় সে ওই রকম ভিডিওটাই হয়তো দিতে হবে। তো আজকের ভিডিওটা কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।